চলো আজকে ফুলকপি চিংড়ি দিয়ে খুব সহজ সুস্বাদু একটা রেসিপি বানাই। তো প্রথমেই চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে এই চিংড়ি মাছগুলোর মধ্যে নুন, হলুদ আর একটু আদা বাটা, রসুন বাটা মাখিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেব। এটা এইভাবেই থাকবে। তারপরে তেল গরম করে তেলে ভাজা করে নেব।
হ্যাঁ, নর্মাল।
এদিকে ফুলকপি আলু কেটে নিয়ে আবার কড়াতে জল দিয়ে ভালো করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এগুলো সিদ্ধ করে নেব। এবার কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেব। আর এই গরম তেলের মধ্যে এক চামচ নুন দিয়ে এবার ওই সিদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এই ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভাজতে ভাজতে একটু নরম হয়ে এলে তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিতে হবে। এবার এই মশলা মাখানো চিংড়ি মাছগুলোকে কড়াইতে একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে এবারে এপিট ওপিট পাল্ট উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো কড়াতে তেলের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিয়ে এই তেলের মধ্যে ফোড়ন দিতে হবে। এবারে এই তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এই ফোড়নটাকে নাড়াচাড়া করতে থাকবো, একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পরে এই ফোড়নের মধ্যে বা এই কড়ার মধ্যে এবারে কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজবো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে আলু দিয়ে দেবো। এবার পেঁয়াজের সাথে আলুটাকেও একটু ভালো করে ভাজা করে নেব। এর মধ্যে টমেটোগুলো দিয়ে আবার ভাজা ভাজা করে নেব। তো ভাজা হতে হতেই আমি এতে সামান্য নুন দেব। নুন দিয়ে আরও একটু বেশ খানিকটা কষিয়ে নেব। এবারে এর মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে এটাকে একটু ভালো করে কষে নেব। তো কষে নেবার পরে যখনই মশলা থেকে তেল ছাড়বে তখন এর মধ্যে অ্যাড করে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আরও খানিকক্ষণ কষে নেব। এগুলো কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত তেলটা আলাদা হচ্ছে। তো এরপর এখানে বাদাম বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এটা দিয়ে কষিয়ে নেওয়ার পর যখনই মশলা থেকে তেল ছাড়বে তো পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ আর ফুলকপিগুলো দিয়ে দেবো। এগুলো এবারে সিদ্ধ হতে থাকবে। ঝালটা নিজেদের স্বাদ মতো। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। যে যেরকম ঝাল পছন্দ করে সেইভাবে কাঁচা লঙ্কাটা স্কিপও করা যেতে পারে। সামান্য থকথকে ঝোল থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে।